রাকিব ভাই মনে করুন যে অনেক গরিব মানুষ আছে, তারারে খাবার টাবার দেয়, এরপর যারা ঘর টর নাই তারা ঘর টর বান্ধা দেয়, এরপর অনেক মানে টিয়া পয়সা নাই টিয়া দেওয়া সহযোগিতা করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি বর্তমানে দাঁড়িয়ে আছি ঈশ্বরগঞ্জ থানায়।
জি ভাই।
নাকি?
জি জি।
আপনার নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
এই যে রফিকুল ইসলাম ভাই, ওনার সাথে আমার পরিচয় ফেসবুকে, তাই না?
জি ভাই। জি ভাই।
ভাই আমাকে অনেক ভালোবাসে, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, ভিডিও শেয়ার দেয়, লাইক দেয় এবং আমাকে অনেক পরামর্শ দেয়। দেন না ভাই?
জি ভাই।
যে ভাই আপনি কাজ করে যান, কে কি বললো আপনি তাকায়েন না। এই ভাই আমাকে দিনে রাতে ফোন করে, করেন না?
জি ভাই।
আমি কি আপনার ফোন ধরি না?
জি ভাই ধরেন।
আমি রাগ করছি কোনোদিন?
জি না।
আমি এই ভাই যখন ফোন করে আমি ভাইয়ের ফোন রিসিভ করি, ভাইয়ের সাথে কথা বলি, ভালো লাগে। ভাইয়ের কাছে চাওয়ার আছে আমার কিছু?
জি না।
ভাইয়ের কাছে আমার কিচ্ছু যাওয়ার নাই। আমার বাড়ি গফরগাঁও থানা আর ভাইয়ের বাড়ি ঈশ্বরগঞ্জ থানা। আপনার সাথে কি আমার আত্মীয়তা আছে?
জি না।
ওনার সাথে আমার কোনো আত্মীয়তা নাই। আজকে এই ভাইকে আমি দেখতে আসলাম। ভাই আমাকে বলছে আমার এলাকায় একজন প্রতিবন্ধী ছেলে আছে, ভাই দেখেন তার জন্য কিছু করা যায় কিনা। আপাতত আমাদের ঈদ প্রজেক্ট চলতেছে, কুরবানির ঈদ। আপনারা জানেন বরাবরই আমি ঈদে ঈদ সামগ্রী বিতরণ করি। এই যে কুরবানি ঈদের যে ঈদ সামগ্রী আপনারা ছবি দেখেছেন, এই যে এখানে যে মালামালগুলো আপনারা দেখতেছেন, অল সবকিছু এটা একটা প্যাকেজ, ঠিক আছে? এই যে প্রতিবন্ধী যে ছেলে, ওনার বাবা, আপনার নাম কি?
আব্দুল মতিন।
আব্দুল মতিন।
হ্যাঁ।
আমি যে গফরগাঁও থেকে ছুটে আসলাম আপনার ছেলের কথা শুই না, আপনি খুশি হইছেন?
খুশি হইছি। খুশি।
এখানে কি দিলাম সেটা কিন্তু ব্যাপার না, আমি তো দেখতে আইছি।
না। দেখতে আইছি।
আসি নাই?
হ্যাঁ।
আমি আপনার ছেলেকে দেখব, কথা দিলাম, সবার সামনে আমি কথা দিলাম ওনার ছেলেকে দেখব। আপনার ছেলে কিন্তু প্রতিবন্ধী, সে কথা বলতে পারে?
হ্যাঁ। না।
হাঁটতে পারে?
না।
পারে না। তো সে কিন্তু সবার কাছে প্রাপ্য, প্রাপ্য না? ঠিক আছে। আপনি খুশি হইছেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
হ্যাঁ,
আপনারা আসার জন্য আমি খুশি হয়েছি।
খুশি হইছেন? কি দিলাম মালামাল সেটা কিন্তু ব্যাপার না।
না।
আপনি কি আমার আত্মীয়?
আসাটাই বড় অনেক।
আপনি কি আমার আত্মীয় হন?
না।
ওনারা কিন্তু কেউ এখানে যারা আছে আমার আত্মীয় স্বজন না, শুধু এই যে ভাইকে ভালোবেসে ওনার বাড়িতে ওনাকে আমি দেখতে আসছি। আর উনি আমাকে এই ছেলের কথা বলছেন, আমি যতটুকু পারছি সঙ্গে করে নিয়ে আইছি। পরবর্তী সময় ইনশাল্লাহ ওই ছেলেকে, প্রতিবন্ধী ছেলেকে আমি দেখবো, তার জন্য যা যা পারি যতটুকু করা যায়, হুইল চেয়ার প্রয়োজন হলে আমি হুইল চেয়ার দিব, দুধের টাকা, ঔষধের টাকা, মাসে মাসে যা পারি, কোনো কন্ডিশন নাই, সামর্থ্য অনুযায়ী।
জি ভাই। জি জি। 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 ঠিক আছে।
হ্যাঁ কারণ আমি যা আসলাম, আপনি তো আমার কাছের লোক।
জি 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 জি। জি ভাই।
সবাই কিন্তু আমাকে চিনে না।
জি না।
আপনি আমাকে চিনেন।
জি।
আপনি খুশি হইছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি।
আমি কি ভালো মানুষ না খারাপ মানুষ বলেন সবার সামনে একটু।
জি ভাই, রাকিব ভাই অনেক ভালো মনের মানুষ।
আমার পেজ সম্পর্কে কিছু বলেন, আমার কাজ কাম সম্পর্কে।
রাকিব ভাই মনে করুন যে অনেক গরিব মানুষ আছে, তারারে খাবার টাবার দেয়, এরপরে যারা ঘর টর নাই তারা ঘর টর বান্ধা দেয়, এরপরে অনেকজনের টিয়া পয়সা নাই টিয়া দেওয়া সহযোগিতা করে।
আমি উইলিংলি ইচ্ছা করে আসি নাই, আমার ভালো লাগছে আপনাকে, আমি চলে আইছি।
জি। জি ভাই। জি।
তা আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের এলাকায় আরো অনেক মানুষকে সহযোগিতা করতে পারি।
জি ভাই। জি।
এই দোয়াটুকু চাই আপনার কাছে, ঠিক আছে?
জি। জি।
আর আপনারা সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন, ঠিক আছে?
জি, ইনশাল্লাহ।
আমার লক্ষ্য একটাই, যেন অসহায় মানুষের জন্য কিছু করতে পারি। এবং আমি অলরেডি কি কি করছি ভাই কিন্তু সব জানে, আপনারা হয়তো আমাকে চেনেন না ওইভাবে, ঠিক আছে? ভাই কিন্তু জানে। আর অনুদান দিলে আমার গফরগাঁও কি লোকের অভাব?
না, ঠিক আছে, ঠিক আছে।
বলেন, এই বাজারটা কি গফরগাঁও দেওয়া যাইতো না কাউকে?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, গফরগাঁও কি এরকম লোক আছে না যার ঘরে এই বাজারটা ঈদের দিন থাকবে না? আছে না এরকম লোক?
আছে।
তারপরেও আমি কেন আসলাম? শুধু এই যে ভাইয়ের ভালোবাসায় আসলাম। আর এখানে আইসা আমি যা দেখলাম, এত মানুষ আপনারা একসাথে হইছেন, আমি আসলে লজ্জা পাইতেছি যে আমি এই সামান্য মালামাল নিয়ে আমি কিভাবে আসলাম, ঠিক আছে?
না না, সমস্যা নাই। না না,
যদি আমি জানতাম যে আপনারা এত লোক একসাথে হবেন, তাহলে হয়তো আমি আরো ভালো কিছু করতাম।
না, সমস্যা নাই, চলবো।
তবে আমি করব। আপনারা যারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আশা করি আপনারা আমার সম্পর্কে ধারণা হয়েছে অলরেডি। আমি ধনী গরিব বুঝি নাই, ভাইয়ের কাছে আমার জীবনে কোনো কিছু চাওয়ার নাই। এই ভাই আমার জন্য জীবনে কিছুই করতে পারবে না, করতে পারবেন?
জি না।
আমি চাইবো আপনার কাছে, কিন্তু এই ভাই আমাকে ভালোবাসে আর আমি ওনাকে ভালোবাসি।
জি না।
ভাই আপনার ফোন যতবার দিছেন আমি ধরি নাই, আমি রাগ করছি কোনোদিন?
জি জি। জি না।
আমাকে কেউ ফোন করলে আমি কোনোদিন রাগ করি না। কে কি বলতে চায় আমি শুনি, শোনার পরে সহযোগিতা করার চেষ্টা করি। তা যাক ভাই, আজকের মতো তাহলে বিদায় নেই।
জি ভাই।
হ্যাঁ, তা আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন।
জি।
আমি কথা দিয়ে গেলাম, এই ছেলেকে আমি দেখবো আপনাদের এলাকায়, যদিও আত্মীয় নাই, আমি আসবো। হ্যাঁ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের কাঙ্ক্ষিত মতামত জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন অসহায় মানুষ পাইলে আমাকে সন্ধান দিবেন, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব।